আমার প্রাণের মানুষ আছে প্রাণে, তাই হেরি তাই সকলখানে।
দেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে এখন যে খবর নিয়ে তোলপাড় তা হলো কোটা বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক রাফির বিয়ে। গতকাল নিজের ফেসবুক প্রোফাইলে একটি পোস্ট দিয়ে তিনি নিজেই জানালেন সুখবরটি। পোস্টের ছবিতে রাফিকে দেখা যাচ্ছে অসম্ভব সুন্দর এক নারীর পাশে, হাস্যোজ্জ্বল চেহারায়। কিন্তু আলোচনার ঝড় উঠেছে অন্য জায়গায়। কারণ রাফি যে শুধু বিয়ের ঘোষণা দিয়েছে তা কিন্তু না, বরং জানা গিয়েছে আজ কিংবা কালই স্ত্রীকে নিয়ে হানিমুনে যাচ্ছেন থাইল্যান্ড। আর এখানেই শুরু হয়েছে নতুন বিতর্ক। হঠাৎ করে এত টাকার মালিক কিভাবে হলো রাফি? বন্ধুরা, যদি সময়টা ৮ মাস পেছনে ফিরিয়ে নেওয়া হয় তাহলে আমরা দেখেছি এক অন্য রাফিকে। কোটা সংস্কার আন্দোলনের সময় ক্যামেরার সামনে দাঁড়িয়েছিল যে রাফি, সেই রাফির সাথে এখনকার রাফির কোনো মিল খুঁজে পাচ্ছে না সাধারণ মানুষ। মাত্র ৮ মাস আগেও যার কাছে রুম ভাড়া দেওয়ার মতো টাকাও ছিল না, একবেলা খাবার জুটবে কিনা সেটাই ছিল তার বড় চিন্তা, কিন্তু মাত্র ৮ মাসের ব্যবধানে সেই রাফি এখন কোথায়? এখন সে কোটিপতি, দামি পোশাক পরে বিলাসবহুল জীবনযাপন শুরু করেছে। এমনকি শোনা যাচ্ছে সে কোটি টাকার মালিক। আর এখানেই শুরু হয়েছে প্রশ্নের ঝড়। তো দর্শক, প্রশ্ন উঠছে, কোটা বিরোধী আন্দোলনের সেই দরিদ্র রাফি কিভাবে রাতারাতি বিত্তশালী হয়ে গেলেন? কোটা বিরোধী আন্দোলন আর সরকারের দুর্নীতি নিয়ে যে রাফিরা লড়াই করেছিল তারা এখন কোটি টাকার মালিক। তাহলে তারাও কি সমন্বয়ক সেজে দুর্নীতির লাইসেন্স নিয়েছে? দর্শক, আপনাদের কাছে প্রশ্ন এখন সেটাই, এই টাকার উৎস কোথায় সেটা খুঁজে বের করাই এখন আসল চ্যালেঞ্জ। এমনিতেও শেখ হাসিনা সরকার পতনের পর নানা টেন্ডারবাজি, চাঁদাবাজিতে লিপ্ত হতে দেখা গিয়েছে সমন্বয়কদের। অন্তর্বর্তীকালীন সরকার গঠন হওয়ার পর থেকেই বিলাসবহুল জীবনযাপন করতে দেখা যাচ্ছে সার্জিস হাসনাত আবদুল্লাদেরও। এছাড়া তড়িঘড়ি করে বিয়েও সারছেন তারা। শোনা যাচ্ছে খুব শীঘ্রই বউ নিয়ে দেশ ছাড়বেন তারা।